কিন্তু একটা কোর্টের রায়ে ওবিসি প্রকল্পটা বন্ধ হয়ে আছে কিছুদিনের জন্য। আমরা সুপ্রিম কোর্টে গেছি, রাজ্য সরকার, আমরা অনেক দিন ধরে চেষ্টা করছি, প্রায় দু তিন মাস হয়ে গেল। এর ফলে আমাদের সব রিক্রুটমেন্টগুলো বন্ধ আছে। তার কারণ ওবিসি রিজার্ভেশন না হলে আমাদের রিক্রুটমেন্টগুলো কি করে হবে, চাকরি কি করে হবে, পড়াশুনোগুলো থমকে গেছে। এই সমস্ত অসহায় ছেলে মেয়েদের আমরা সরকার নিজস্বভাবে চেষ্টা করছি যাতে এটা তাড়াতাড়ি ফয়সালা হয়ে যায়। ভরসা রাখবেন, আস্থা রাখবেন, আমরা আমাদের সাধ্যমতো করছি এবং করব।
তো আপনারা নিজের কানেই শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী তিনি কি বলেছেন যে পশ্চিমবঙ্গের সমস্ত চাকরি নাকি এখন বন্ধ রয়েছে শুধুমাত্র ওবিসি কেসের জন্য, যেটা কিন্তু দু হাজার চব্বিশ সালের বাইশ মে কলকাতা হাইকোর্ট রায় দিয়েছিল যে সাতাত্তরটি জাতির বা সম্প্রদায়ের যে ওবিসি সার্টিফিকেট সেটা কিন্তু বাতিল বলে ঘোষণা করা হয়েছিল এবং এই কারণেই রাজ্য সরকার সুপ্রিম কোর্টে একটা মামলা বা এসএলপি দায়ের করেছিল। ওকে, তো যার পরিপ্রেক্ষিতে আজকে কিন্তু নতুন নিয়োগ মানে বন্ধ রয়েছে। তো এখানে দেখুন রাজ্য সরকারের নিজস্ব খামখেয়ালিপনার জন্যই আজকে কিন্তু এই সমস্যাটি। তারা কিন্তু উনিশশো তিরানব্বই সালের যে অ্যাক্ট, সেই অ্যাক্ট অনুযায়ী কিন্তু তারা ওবিসি অন্তর্ভুক্ত করেননি, অর্থাৎ তাদের নিজের ইচ্ছা মতো বিধানসভায় বিল পাস করে তারা কিন্তু আজকে সেই কাজটি করেছে, যার জন্যই কিন্তু এখানে সমস্যা। এখানে তারা যে ওবিসি, রাজ্য ওবিসি কমিশন এর মানে যে কোনো সলা পরামর্শ নেননি। তো আজকে যাই হোক আমরা সমস্ত জিনিস নিয়ে চর্চা করব যে ওবিসি সার্টিফিকেট কি বাতিল, যে এখানে নতুন নিয়োগের সম্ভাবনা কতখানি রয়েছে। তো যদি আপনি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেল অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি ভিডিও ভালো লেগে থাকে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। তো দেখুন, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী আইনের অধীনে যেখানে এসটি এসসি বাদ ওবিসি হিসাবে শ্রেণীবদ্ধ সাতাত্তরটি সম্প্রদায়কে বাতিল বলে ঘোষণা করা করেছিলেন কিন্তু কলকাতা হাইকোর্ট, এবং এই রায়ের বিরুদ্ধে সুপ্রিম কোর্টে মূল মামলা হয়েছিল। সেই মামলার শুনানির দিনক্ষণ ছিল আঠাশ জানুয়ারি, সেটা কিন্তু বাতিল হয়ে আঠারোই ফেব্রুয়ারি ধার্য হয়েছে। এখানে এর কেস নাম্বার হচ্ছে দেখুন one zero one seven seven five five oblique দু হাজার চব্বিশ এবং সেই মূল মামলার শুনানির আগে আরও একটি নতুন মামলা করেন অবনী কুমার ঘোষ, যার ডায়েরি নাম্বার ছিল নশো চুরানব্বই অবলিক দু হাজার পঁচিশ। গত ছয় জানুয়ারিতে এটা আবেদন করা হয়েছিল এবং সেই পরিপ্রেক্ষিতেই তালিকাভুক্ত হয়েছিল সেটা কিন্তু আঠাশ একত্রিশ জানুয়ারি। কিন্তু সেই মামলাটি আর শুনতে চাইল না সুপ্রিম কোর্ট এবং তারপর থেকে জোর চর্চা শুরু হতে লাগলো ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার, ইউটিউব, যেখানে বলা হচ্ছিল যে এই মামলা খারিজ করে ব্যাপক প্রচার চালাচ্ছে যে সুপ্রিম কোর্টে ওবিসি মামলা খারিজ হওয়ায় কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল করে দিয়েছে। বাস্তবে কিন্তু তা নয়। মূল মামলা সুপ্রিম কোর্টের যে বেঞ্চে চলছিল সেই বিচারপতি বি আর গাভাই এবং বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের ডিভিশন বেঞ্চে নতুন আর্জি জানিয়েছিলেন অবনী কুমার ঘোষ। তাতে পার্টি করা হয়েছিল পশ্চিমবঙ্গ সরকার, পশ্চিমবঙ্গ অনগ্রসর শ্রেণী কমিশন এবং সুপ্রিম কোর্টে ওবিসি নিয়ে মূল মামলাকারী অমল কুমার দাসকে, যার মামলার শুনানি কিন্তু আঠারোই ফেব্রুয়ারি রয়েছে। ওকে, তো সেই মামলার আর্জি গত একত্রিশ জানুয়ারি খারিজ করে দিয়েছে সুপ্রিম কোর্টের প্রধান মানে বিচারপতি বি আর গাভাই, বিচারপতি অগাস্টিন জর্জ মহিষের ডিভিশন বেঞ্চ। এ প্রসঙ্গে এই মামলার আবেদনকারীর ঘনিষ্ঠ মহল নিজেরাই সোশ্যাল মিডিয়ায় জানিয়েছে যে প্রথা অনুযায়ী মামলাটি গ্রহণ করার পর সেই সংক্রান্ত পুরনো কেসের সঙ্গে ট্যাগ করে দেওয়ার কথা, কিন্তু মামলাটি শুনানির পর সুপ্রিম কোর্টের ডিভিশন বেঞ্চ রায় দেয় তারা ওবিসি মামলা নিয়ে কলকাতা হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করবে না, নতুন করে কলকাতা হাইকোর্টের রায়ের বিরুদ্ধে মামলা শোনা হবে না। একই সাথে এই নতুন মামলাটি খারিজ করে দেওয়ার ঘোষণা করা হয়। আসলে নতুন করে মামলা গ্রহণ করতে চায়নি সুপ্রিম কোর্ট, কারণ ইতিমধ্যেই ওবিসি নিয়ে বিভিন্ন ব্যক্তি সংগঠন তারা কিন্তু আর্জি জানিয়েছেন, মূল মামলার সঙ্গে সেগুলোকে ট্যাগ করে দেওয়া হয়েছে। এবং এখানে মূল মামলাটি হচ্ছে পশ্চিমবঙ্গ সরকার বনাম অমল চন্দ্র দাস। তাতে আরও আটটি মামলা এই ওবিসি বিষয়ে কিন্তু যোগ করা হয়েছে, যেখানে রয়েছে West Bengal Commission for Backward Classes, Bengal Madrasah Education Forum, Naushad Siddiqui M L A মহাশয়। তো এই মামলার শেষ শুনানি হয়েছিল কিন্তু সাতই জানুয়ারি। ওকে, এরপরে দেখুন যে সুপ্রিম কোর্টের কেস লিস্ট অনুযায়ী পরবর্তী শুনানি রয়েছে কিন্তু আঠারোই ফেব্রুয়ারি। তো সেই মামলার নিষ্পত্তি না হওয়া সত্ত্বেও নতুন আর্জি সুপ্রিম কোর্টে খারিজ হওয়ায় সুকৌশলভাবে কিন্তু একটা প্রচার চালানো হচ্ছে যে সুপ্রিম কোর্ট মামলায় কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল করে রাজ্য সরকারকে বড় ধাক্কা দিল, ওবিসি নিয়ে সুপ্রিম কোর্টের বড় সিদ্ধান্ত ইত্যাদি ইত্যাদি বহু বিষয় নিয়ে চর্চা শুরু হয়ে গেছে। অথচ এই যে মামলাটি, এই মামলাটি সুপ্রিম কোর্টে মূল মামলার সঙ্গে সংশ্লিষ্ট করা হয়নি। এই মামলার আর্জিটি মূল মামলার আর্জি থেকে খানিকটা আলাদা।
এখান থেকে জানা যাচ্ছে যে কলকাতা হাইকোর্টের রায়ে অনগ্রসর শ্রেণী হিসাবে শ্রেণীবদ্ধ যে সাতাত্তরটি সম্প্রদায়কে বাতিল বলে সন্তুষ্ট করতে চাইছে না, মানে হচ্ছে এখানে বিভিন্ন সংগঠন মানে বা বিরোধী সংগঠনগুলি একটা প্রচার শুরু করছে। যেহেতু রাজ্য সরকারের তরফে কপিল সিব্বালের মতো আইনজীবীকে ঠিক করা হয়েছে, তাই তাদের আশঙ্কা সুপ্রিম কোর্ট কলকাতা হাইকোর্টের ওপর স্থগিতাদেশ জারি করতে পারে। তো দেখুন, এখানে যদি কলকাতা হাইকোর্টের রায়কে সুপ্রিম কোর্ট স্থগিতাদেশ দেয়, তাহলে বাংলার বুকে সত্যি কিন্তু একটা অন্ধকার নেমে আসছে। কারণ দেখুন, আঠারোই ফেব্রুয়ারি যদি সুপ্রিম কোর্ট এই মামলাকে স্থগিতাদেশ দেয়, তাহলে কিন্তু আর নতুন করে চাকরির সম্ভাবনা কিন্তু থাকছে না। কেন? এই রায়ের ওপর ভিত্তি করে পিএসসির বহু নোটিফিকেশন কিন্তু আটকে রয়েছে। যারা শর্ট নোটিফিকেশন দিয়ে তাদের এক্সাম ডেট পর্যন্ত ডিক্লেয়ার করে দিয়েছে, সেগুলোর কিন্তু ফুল নোটিশ বার হবে না। এছাড়াও শুধুমাত্র এটা নয়, আজকে প্রাইমারি ইন্টারভিউ দু হাজার বাইশ সালের টেট প্রার্থীরা বারবার আন্দোলন করছেন, কিন্তু তাদেরকে বলা হচ্ছে যে ওবিসি মামলার রায় না হওয়া পর্যন্ত নতুন করে নোটিফিকেশন জারি করা হবে না। তাহলে সুতরাং এই আঠেরোই ফেব্রুয়ারি রায়ের ওপরে বহু কিছু বিষয় কিন্তু দাঁড়িয়ে রয়েছে। তো আসল রহস্যটা এটাই, উনিশশো তিরানব্বই সালের যে অ্যাক্ট, এই অ্যাক্ট অনুযায়ী কিন্তু পশ্চিমবঙ্গ সরকার সাতাত্তরটি জাতিকে ওবিসি সম্প্রদায়ভুক্ত যে নিয়ম, সেই নিয়ম মানেননি। যেভাবে আপনারা দেখতে পাচ্ছেন যে কলকাতা হাইকোর্ট এসএসসি মামলায় বাতিল ঘোষণা করেছিল যে শিক্ষক অশিক্ষক নিযুক্ত মানে যে মামলা ছিল ছাব্বিশ হাজার, সেখানে কিন্তু বাতিল বলে ঘোষণা করেছিল, কিন্তু রাজ্য সরকার সেটাকে সমাধান না করে সুপ্রিম কোর্টে গিয়েছে। ওকে, তো যাই হোক, আগামী দিনে অর্থাৎ আঠারোই ফেব্রুয়ারি কি হতে পারে, অর্থাৎ দিনে কি হতে পারছে মানে চাই হচ্ছে, সেটা যদি ঠিকঠাক ভাবে না হয় তাহলে কিন্তু পশ্চিমবঙ্গে মানে হচ্ছে সত্যি শিক্ষাক্ষেত্রে এক কিন্তু বিপর্যয় নেমে আসবে। আমরা চাই আঠারোই ফেব্রুয়ারি অনাদায়ী সুপ্রিম কোর্টে সেটা কিন্তু বিচারপতি বি আর গাভাই এবং অগাস্টিন জর্জ মহিষের মানে হচ্ছে বেঞ্চ যেন তার রায়দান ঘোষণা করে, যাতে করে পশ্চিমবঙ্গে আবার সুন্দর একটা ভবিষ্যৎ তৈরি হয় এবং লক্ষ লক্ষ চাকরি আবার যেন তৈরি হয়। তো যাই হোক, আমরা লক্ষ্য করব আগামী আঠারোই ফেব্রুয়ারি কি রয়েছে। এখানে কিন্তু বিভিন্ন মহলে প্রশ্ন উঠেছে যে মামলার কলকাতা হাইকোর্টের রায়কেই বহাল রেখেছে সুপ্রিম কোর্ট। এখানে কিন্তু ব্যাপারটা তা নয়, এখনো কিন্তু মূল মামলার শুনানি বাকি রয়েছে। সুতরাং আঠারোই ফেব্রুয়ারির রায় না আসা পর্যন্ত পশ্চিমবঙ্গে নতুন করে আর চাকরি হবে না এবং নতুন করে চাকরির কিন্তু বিজ্ঞপ্তি পশ্চিমবঙ্গ সরকার বের করতে পারবে না।
তো যাই হোক, এই ধরনের নিত্য নতুন আপডেট পেতে, নিত্য নতুন ভিডিও পেতে আমরা লক্ষ্য রাখবো আঠেরোই ফেব্রুয়ারি, আঠেরোই ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের দিকে। তার আগেই কিন্তু দশ ফেব্রুয়ারি রয়েছে ফাইনাল শুনানি, সেখানে কিন্তু এসএসসির যে ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক নিযুক্তি মামলা রয়েছে তার ফাইনাল শুনানি রয়েছে কিন্তু দশ ফেব্রুয়ারি। তারপরেই অর্থাৎ আঠেরোই ফেব্রুয়ারি রয়েছে কিন্তু সুপ্রিম কোর্টে ওবিসি মামলার শুনানি। আশা করি দুটোই পজিটিভ কিছু আসবে এবং পশ্চিমবঙ্গে আবার কিন্তু নবজাগরণ ফিরে আসবে। ওকে, এ ধরনের নিত্য নতুন আপডেট পেতে আমার চ্যানেল জিএস গুরু পুরুলিয়াকে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন। Thank you.